আহলে সুন্নাত ওয়াল জামাতের আশিকানে রাসূলদেরকে যে টুকরা টুকরা করলেও সেই কাটা টুকরার মাংস ইয়া রাসূলুল্লাহর সাদাকে বুলন্দ করবে। फैज़ में जल जाए बेदीनों के दिन, या रसूल अल्लाह कसरत कीजिए। আলা হযরত আমাদেরকে শিখিয়েছেন, এখানে নাই, কিয়ামতের ময়দানে গোলামে আহমদ মুখতারিও पहचाने जाएंगे कि हशर में हशर के हशर में भी होगा उनका नारा ইয়া রাসূলুল্লাহ। আমরা দুনিয়াতেও ইয়া রাসূলুল্লাহ বলেছি, কবরের মধ্যেও ইয়া রাসূলুল্লাহ বলবো, হাসরের ময়দানেও ইয়া রাসূলুল্লাহ বলতে বলতে আমরা হাসরের ময়দানে যাব। সেই আকীদা, সেই ঈমান, সেই সেই বিশ্বাস আমাদের মজবুত আছে কিনা মনে রাখবেন। এখন আমি সবকিছু বলছি না, শুধু আমরা জানিয়ে দিতে চাই, প্রত্যেকটা সুন্নি হচ্ছে হায়দারে কাররারের জজবা নিয়ে ঘুমাই, প্রত্যেকটা সুন্নি কারবালার আদর্শ নিয়ে ঘুমাই, প্রত্যেকটা সুন্নি বদর উহুদের আদর্শ নিয়ে ঘুমাই। সুন্নিরা হচ্ছে এক একজন ঘুমন্ত বাঘ। আমি বলে দিচ্ছি, এই বাঘদেরকে যদি জাগানো হয় তাহলে বড়ই খবর আছে। আমি সবাইকে হুঁশিয়ার করে দিতে চাই, রাঙ্গুনিয়ার আহলে সুন্নাত ওয়াল জামাত সহ এই আহলে সুন্নাত ওয়াল জামাত অরাজনৈতিক একটা সংগঠন। এই আহলে সুন্নাত ওয়াল জামাতের নিচে আমরা সমস্ত তরিকতের সংগঠনগুলি আছি। আহলে সুন্নাত ওয়াল জামাতের বিরুদ্ধে কোনো কিছু হলে আমরা রাঙ্গুনিয়ার সুন্নিরা বরদাস্ত করব, আমরা প্রস্তুত আছি। মনে রাখতে হবে আমাদের আমাদের আকীদার উপর, আমাদের প্রাণ প্রিয় নবীর উপর, নবীর জুলুসের উপর, নবীর মিলাদের উপর, আমাদের আউলিয়া কেরামের মাজারের উপর, আমাদের আকীদার উপর কোন ধরনের যদি আঙ্গুল তোলা হয় তাহলে ইনশাআল্লাহ কারবালার জিহাদের জন্য আমরা প্রস্তুত আছি। সুতরাং আমি সবাইকে বলে দিতে চাই যে রাঙ্গুনিয়ার মধ্যে আজকে যারা যেভাবে সবাই সমবেতভাবে রাজপথে নেমেছেন, ভবিষ্যতেও যদি ডাক দেওয়া হয় তাইলে ইনশাআল্লাহ আমরা সবাই আবার রাজপথের মধ্যে নামবো। ঠিক আছে? তবে আজকে মনে করেছিলাম বৃষ্টি হবে, তারপর বৃষ্টির মধ্যে জমায়েত কম হবে, তবে আজকে বুঝলাম যে রাঙ্গুনিয়ার মানুষ বৃষ্টি না তুফান হলেও এখানে আসতে রাজি। কারণ হুসাইন কারবালার মধ্যে বান্ন ডিগ্রি গরমের মধ্যে মরুভূমির তপ্ত রোদের মধ্যে আহলে বাইত আতহারকে নিয়ে গিয়েছিলেন। এখানে বৃষ্টি আমাদের জন্য কি, তুফান আমাদের জন্য কি? এর চাইতে বড় কঠিন মুসিবত আসলে সেই মুসিবতের মধ্যে আমরা নামতে প্রস্তুত আছি ইনশাআল্লাহ। তো আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্যান্য যে সমস্ত অন্যান্য যে সমস্ত দলের সংগঠনের পক্ষ থেকে জুলুসে ঈদে মিলাদুন্নবী বের হবে, সমস্ত জশ্নে জুলুসের মধ্যে আপনাদের সবাইকে শরীক হওয়ার উদাত্ত আহ্বান জানাচ্ছি। আমরা কোনো রাজনৈতিক দলের বিপক্ষে নই, আমরা সরকারের বিরুদ্ধে নই, আমরা বর্তমান সরকারের বিরুদ্ধে নই। তবে আমি আপনাদেরকে একটা বিষয় জানিয়ে দিতে চাই, সুন্নিদেরকে একটা সিস্টেম আজকে থেকে নির্ধারণ করে নেন, আমরা সর্বপ্রথম আকীদাকে প্রাধান্য দিব, তারপর রাজনীতি করব। বাতিলিরা আগে আকীদাকে প্রাধান্য দেয়, তারপর রাজনীতি করে। আমাদের সুন্নিদের মধ্যে অনেককে দেখা যায় যারা আগে রাজনীতি করে তারপর আকীদাকে প্রাধান্য দেয়, রাজনীতিকে আগে প্রাধান্য দেয়। না না, আমরা আকীদাকে আগে প্রাধান্য দিব, তারপর রাজনীতি করব। তাইলে ইনশাআল্লাহ আমাদের এই ভিত্তি কখনো কেউ কোনো অবস্থার মধ্যে এটা নাড়তে পারবে না ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ পাক আমাদের সবাইকে কবুল করুন, সবাই বলুন আমিন। প্রত্যেকটা সুন্নি সংগঠন, প্রত্যেকটা সুন্নি সংগঠন একে অপরকে ভাই ভাই বলে বুকে যতক্ষণ পর্যন্ত জড়াই নিতে পারবেন না, মনে রাখবেন আপনি ততক্ষণ পর্যন্ত প্রকৃত সুন্নি হতে পারবেন না। আমি আপনাদেরকে বলবো, কোনো দলাদলি না করে, এক একজনে বিভক্ত না করে, অনেক বিভক্ত হয়েছি, আর বিভক্ত হওয়ার সময় নেই, এখন ঐক্যবদ্ধ হওয়ার সময় এসেছে। আমরা সবাই ঐক্য থাকবো, একজনের বিপদ আরেকজন থাকবো, একজনের দুঃখ কষ্ট আরেকজন থাকবো। তাইলে ইনশাআল্লাহ আমাদের এই রাঙ্গুনিয়ার মধ্যে আহলে সুন্নাত ওয়াল জামাতের ভিত্তি আরো মজবুত হবে ইনশাআল্লাহ। এবং আপনাদেরকে আরো একটি দাওয়াত দিতে চাই, আজকে রাতে আমাদের রাহাতি দরবার শরীফে সুবহে বাহারা হবে। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। আমাদের রাহাতি দরবার শরীফে আপনারা জানেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুয়া মুবারক শরীফ আমাদের রাহাতি দরবার শরীফে তশরিফ এনেছে। এবং ইনশাআল্লাহ আজকে রাতে সুবহে বাহারার সময় তাহাজ্জুদের পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চুল মুবারকের জিয়ারত ইনশাআল্লাহ করানো হবে। আপনারা যারা যেতে চান সবাই বাউযু বা আদব ইনশাআল্লাহ আপনারা সবাই রাত্রে তাহাজ্জুদের সময় সুবহে বাহারার সময় যদি আপনারা যান তাহলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চুল মুবারকের জিয়ারত নসিব হবে। এবং সবচাইতে বলে দিচ্ছি, আগামীকাল আমাদের সবার ঈমানের পরীক্ষা, আগামীকাল চট্টগ্রামবাসীর ইমানি পরীক্ষা। আমি কখনো যদি দুইবার বলি, আজকে আপনাদেরকে দশ বার বলছি, সবার অন্তরের মধ্যে এটা হাজার বার রেখাপাত করছি এবং আপনাদের অন্তরের মণিকোটায় আমি কড়া নেড়ে বলছি যে কালকে চট্টগ্রামের জন্য ইমানি পরীক্ষা। চট্টগ্রামের মানুষ যে জুলুস আঞ্জুমানে রহমানি আহমদিয়া ট্রাস্টের ব্যবস্থাপনায় বিগত বছরগুলিতে করেছে করেছে সেই বছরগুলির চাইতে এবছর এবছর আগামীকাল আগামীকাল যে সময়টুকু আসছে সেটার মধ্যে চট্টগ্রামবাসী সবাইকে জানিয়ে দিতে হবে যে অন্য জায়গার মাজার ভাঙা মেনে নিয়েছে, চট্টগ্রামবাসী মাজার ভাঙা মেনে নিবে না।
চট্টগ্রামবাসী আহলে সুন্নাত ওয়াল জামাতের প্রতি আঙ্গুল তোলা এটা মেনে নেবে না। চট্টগ্রামবাসী ওলি আল্লাহদের উপর, রসুলের উপর কোন আঘাত হলে মেনে নেবে না। সেটা কালকে চট্টগ্রামের ময়দানে গিয়ে আমাদের সবাইকে জানান দিতে হবে। এটা আমাদের ইমানি পরীক্ষা। কালকে আমি বলবো, আজকে যেভাবে উপস্থিত হয়েছেন, কালকে বারো তারিখ, বারো রবিউল আউয়াল, হুজুর কেবলার সদারতে আপনারা সবাই, পীর বাঙ্গালের সদারতে আপনারা সবাই জশ্নে জুলুসের মধ্যে শরীক হবেন। সবাই হবেন তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
হবেন ইনশাআল্লাহ। সবাই উপস্থিত হবেন, ওখানে উপস্থিত হয়ে জানিয়ে দিবেন, সুন্নিরা, সুন্নিরা শান্তপ্রিয় মুসলমান, অশান্ত করলে দেশ অশান্তি হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুক। আল্লাহ তাআলা আমাদের হাজিরিকে কবুল করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহুম্মা আমিন। আমি বলবো, যারা ভলান্টিয়ার আছে তাদের সবাই।